আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বাংলাদেশ পুঁজিবাজার একটা তামাশার বাজার বলা যায়, কারণ এই মার্কেটে এই মার্কেট এখন বর্তমানে যে অবস্থা আছে, একটা দীর্ঘদিন ডাউন ট্রেন্ডে এবং একই জায়গায় দেখা যায় ঘুরে। এই সপ্তাহ শুরু হলো রবিবার, সোমবার, মঙ্গলবার, বেশ এই তিন দিন মার্কেট পজিটিভ ছিল, যদিও ইন্ডেক্স পজিটিভ ছিল, কিন্তু আমাদের যে শেয়ার এই তিন দিনে যা বেড়েছে, আজকে একদিন মাইনাস থাকার কারণে আমাদের প্রত্যেকটি শেয়ার এর চাইতে বেশি দর কমেছে। এখন এইগুলো ইন্ডেক্স কি তারা সাজায় বানায় রাখে না কিভাবে কি করে, এটা কোনো বিনিয়োগকারী বুঝে না। বিনিয়োগকারী শুধু এটাই বুঝে যে এই শেয়ার মার্কেটের উপরে সমস্ত বিনিয়োগকারী অসন্তুষ্ট, যারা কর্তৃপক্ষ আছে তারা এই মার্কেটে কোনো বিনিয়োগকারীকে সন্তুষ্ট করতে পারে না। এখন এই যে দেখেন, দীর্ঘদিন আমি আমাদের একটা সিরিজ চলেছে যে এই শেয়ার মার্কেটের একটা সিরিজ আমরা Prince Farhad ইউটিউব চ্যানেলে কন্টিনিউ করে আসছি, কিন্তু এখন সেটা বন্ধ রাখছি। এর কারণ কি জানেন? কারণ একটা বিষয় নিয়ে কথা বললে যদি সেটার ফলাফল না আসে তাহলে সেই বিষয় নিয়ে কথা বলে লাভ নাই, তাই না? তো এই যে আমাদের শেয়ার মার্কেট একটা খুব শান্তির মার্কেট, আমরা তো যারা বিনিয়োগ করেছি এই মার্কেটে, যে কষ্ট, চিন্তা, পরিশ্রম এগুলো ছাড়াই মার্কেটে বিনিয়োগ করে রাখবো, শেয়ারের দাম বৃদ্ধি হলে বিক্রি করে দিব, এই চিন্তায় সবাই শেয়ার মার্কেটে আসে। কিন্তু দেখা যায় একটা গোষ্ঠীর হাতে, এর আগে শেয়ার মার্কেটটা একটা জিম্মি অবস্থায় ছিল, এখন আবার আর একটা গোষ্ঠীর হাতে শেয়ার মার্কেট এমন জিম্মি হওয়া হয়েছে এটা কল্পনার বাইরে। মানে আগে এক দল ছিল, এখন আবার আর এক দল, আবার সামনে আসবে আর এক দল, মানে এইভাবেই একজনের পরে আর একজনের হাতে এইভাবে মার্কেটটা যায়, মানে এক এক সময় এক একজনের হাতে মার্কেটটা চলে। কারা কি করছে সেটা হচ্ছে মেইন বিষয়। আমরা বাঙালির এমন নিকৃষ্ট, আমাদের তো এমনি অন্যান্য দেশের কোন মানুষ এমনিই পছন্দ করে না আমাদের কথাবার্তা চালচলনের কারণে। আশেপাশের মার্কেটগুলো, আশেপাশের দেশগুলো কত সুন্দর চলতেছে, তা আমরা মূর্খর জাত মূর্খই রয়ে গেলাম। হ্যাঁ, অপদার্থ ওই আমাদের চাল চালনের কারণে যেরকম বিদেশিরা পছন্দ করে না, ওরা এখন বিনিয়োগ করতেও আমাদের এখানে ইচ্ছা করে না। বাংলাদেশের মার্কেটের যে পি দশের থেকে কম, নয় পয়েন্ট টু পয়েন্ট সামথিং, নয় পয়েন্ট টু পয়েন্ট সামথিং। তো হচ্ছে এই পি রেশিও থাকা অবস্থায় এই মার্কেট যে পি, এই পিতে যদি কেউ ইনভেস্ট না করতে চায় তাহলে আপনি বুঝবেন যে ওই দেশে ইনভেস্ট করা আসলে তাদের জন্য ভয়ানক মনে করে, এই জন্য ইনভেস্ট করে না তারা।
একটা জিনিস আমি বুঝলাম না যে বাংলাদেশের মানুষের মানে লজ্জা শরম এগুলো কিচ্ছু নাই ভাই। একজনের জুতা দিয়ে পিটাইলো, মানে কায়দা মতন যদি আপনি জুতা দিয়ে একজনের পিটান, এরপরে যদি এরে আবার চার দোকানে নিয়ে একটা চা খাওয়ান, দেখবেন যে হাসে, মানে বেহাইয়া জাত। তো মানুষ যারে চায় না, মানুষ যারে চায় না সে সেখানে থাকবে। এটা হলো আমাদের দেশের অবস্থা। আমাদের এই পুঁজি মার্ক মানে পুঁজিবাজারে আমি তো দীর্ঘদিন এটার সাথে সম্পৃক্ততা আমার আছে, তো আমি দেখলাম যে মার্কেটে যারাই আসে তারা আর যাইতে চায় না। একটা পর্যায়ে ওই যে কিছুদিন আগে একটা দলের পতন হইল, আওয়ামী লীগ সরকার, যে তারা তাদের ক্ষমতা যে ছাড়তে হইল, তো অনেক এমপি মন্ত্রী বাগানে, কেলা বাগানে, নৌকায়, ট্রলারে, হ্যাঁ এইগুলো এইভাবে ঘুরে বেড়াইছে এবং মানুষের হাতে মাইর মুইর খায় অনেকের অবস্থা খারাপ হয়ে গেছে। তো এখন যারা আছে এদের অবস্থা যে খুব ভালো হবে বিষয়টা এরকম না, দেখবেন যে আবার আর এক দলের হাতে এরা আবার চেঁচা খাইতেছে। তো আমরা বিনিয়োগকারী কিন্তু আমরা থেকেই যাব, আমরা এই মার্কেটের সাথে আছি, মার্কেটেই থেকে যাব। আপনারা ভালো কর্ম করলে ভালো ফল পাবেন, কিন্তু যদি আপনারা মনে করেন যে আমরা যারা সাধারণ বিনিয়োগকারী আছে আমাদেরকে কষ্ট দিবেন, এটা যদি আপনাদের মনে হয়, এটা এটা যদি আপনাদের চিন্তায় বসে যায়, তাহলে আপনারাও প্রস্তুত বা রেডি হয়ে থাকেন যে আর এক দল আইসা আপনাদের আবার কায়দা মতন বানান বানাইব। বিষয়টা বুঝতে পারছেন? মন মেজাজ অনেক খারাপ, দীর্ঘদিন অপেক্ষা করতেছি কবে মার্কেট ভালো হইব, মানে কোন দিন, মানে একটা ই আছে না যে আমরা তো ধারাবাহিকভাবে পতনের মধ্যে অন্তর্ভুক্ত, কোন মানে দিন যায়, মাস যায়, বছর যায়, কিন্তু আমাদের শেয়ার কাঙ্ক্ষিত দামে যায় না। এখন যারা বলে যে আপনারা জেড ক্যাটাগরি শেয়ার কিনছেন কেন, আমরা কিনছি এ ক্যাটাগরি, আমরা এই ক্যাটাগরি বি ক্যাটাগরি দেখে কিনেছি, সেই শেয়ারগুলোকে জেড ক্যাটাগরিতে দেওয়া হয়েছে। এখন আমাদের করণীয় কি? এখন যারা দিয়েছে তারা আমাদের থেকেও শক্তিশালী, কোম্পানিকে বিচার না করে বিচার করলো আমাদেরকে, শাস্তি দিল আমাদেরকে যে তোরা এটা কিনলি কেন। অদক্ষ মূর্খ দিয়ে কখনো দেশ এই একটা বড় প্রতিষ্ঠান চালানো সম্ভব হয় না। যারা যাদের মেন্টাল সমস্যা থাকে, যাদের কথাবার্তা বলার কোনো ই থাকে না, কি বলতেছে কখন কি বলতেছে এটা করতে সক্ষম হবে কি না, এই চিন্তা চেতনা করে যারা কথা বলে না, এদেরকে অদক্ষ মূর্খ বলা হয়। তো এই সমস্ত লোক দিয়ে কখনো আপনি সফলতার মুখ দেখবেন না, আমি মনে করি।
তাহলে মানে কতদিন হয়েছে যে ট্রেড করতে পারতেছি না ঠিক মতো। আমরা ট্রেড করলে সরকার সেখান থেকে রাজস্ব পায়, দেশ ভালো হবে, দেশ সুন্দর অবস্থা অবস্থানে যাবে। তা আমাদের দেশে যে একটা শেয়ার মার্কেট আছে, আমার মনে হয় যে এটা এই এখন যে সরকার ডক্টর ইউনূস সাহেব, তিনি মনে হয় জানেই না, তার মনে হয় নজরেই নেই, তার এটা নজরেই নাই যে বাংলাদেশে শেয়ার মার্কেট আছে। তা না হলে সে এটা এটা নিয়ে কথা বলে না। এই যে আমরা এত বেহাল দশা অবস্থায় আছি, দেশে কি আন্দোলন আমরা করি নাই? আমাদের আন্দোলনের ফলস্বরূপ তারা এসে বসছে, আমরা মাঠে ছিলাম। তো এই যে আপনারা শুধু আম খায়া গেলেন, গাছ লাগাইতে যে আমাদের মাটি খোঁড়া লাগছে, কত কষ্ট করা লাগছে এটা আমরা জানি। কিন্তু এখন এই যে শেয়ার মার্কেটে আমরা বিনিয়োগ করে একটা গোষ্ঠীর হাতে এর আগে শেষ হয়েছি, এখন আবার আপনাদের ধারা শেষ হইতেছি। মানে এ থেকে আমাদের পরিত্রাণ পাওয়ার মতো কোনো অবস্থা নেই, কারণ বাংলাদেশের মানুষ সব লোভী, সবার মধ্যে অর্থর লোভ। তো এই অর্থর লোভ থাকার কারণে দেখা যায় আমরা যে ভালো কিছু করব, ভালো কিছু আশা করব, এটা করতে পারি না। সে আশাকে আমাদেরকে মানে সে আশাগুলো নষ্ট করে দেওয়া হয়। আমরা তো এই মার্কেটে বিনিয়োগ করেছি, আমরা চিন্তা করলাম যে মনে হয় যদি নতুন সরকার আসে তাহলে আমাদের এই মার্কেট ভালো হবে। দীর্ঘদিন আমরা যেখানে আটকায় ছিলাম সেই জায়গা থেকে আমরা মনে হয় মুক্তি পাবো। যখন সরকারটা পতন হয়ে নতুন সরকার আসলো, মানে নতুন সরকার তো না, একটা উপদেষ্টা যখন আসলো, তো এরপরে চার কার্য দিবস ভালো হওয়ার পরেই এক টানা পতন। কীরকম পতন? এর আগে একটা শেয়ার, এর আগের সরকার থাকা অবস্থায় যেটা বিশ টাকায় ছিল সেটা এখন ছয় টাকা, অথচ ইন্ডেক্স পাঁচ হাজার গড়েই আছে। তিরিশ টাকার একটা শেয়ার আট টাকা, ষাট টাকার একটা শেয়ার ষোলো টাকা, অথচ ইন্ডেক্স সেই পাঁচ হাজারই আছে। চিন্তা করা যায়? সঠিক হিসাব যদি করা হয়, সঠিকভাবে ক্যালকুলেশন যদি করা হয়, ইন্ডেক্স নাই তিন হাজারও। এখন এগুলো বলবে কে আর এগুলোর ব্যবস্থাই কে নিবে? নতুন বছর দুই হাজার পঁচিশ সাল আসলো, এক তারিখ প্রথম দিন মার্কেট ওপেন হয় না। কি হয়েছে? টেকনিক্যাল সমস্যা। তার মানে বছরের নতুন বছরে শুরুই করলো মার্কেট ফাউল দিয়ে। এখন বলবেন যে ভাই এটা ওই ইলেকট্রিক ডিভাইস, এটা ফল্ট করতেই পারে। হ্যাঁ রে ভাই, আন্তর্জাতিক মার্কেটটা চব্বিশ ঘন্টা চলে। কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা চলে। আমি তো অনেক বছর পর্যন্ত দেখতেছি, এখন পর্যন্ত দেখি না এক সেকেন্ডের জন্য, এক মিনিটের জন্য কোনো ট্রেড প্রবলেম হয়েছে।
তো এটা আমাদেরকে ওই আলিফ লায়লা বুঝে লাভ নাই, আমরা অনেক কিছু বুঝি, এই মার্কেটের সাথে দীর্ঘদিন আসি, বুঝি না এরকম তো না। তো এই মার্কেটে আমাদেরকে কিছু দিবে না, এই মার্কেট আমাদের কাছ থেকে নিবে, এটা আমাদের বোঝা হয়ে গেছে। আমরা যারা বিনিয়োগ করছি, বিনিয়োগকারী আছি, আমাদেরকে যে এইভাবে তারা আমাদের কাছ থেকে টাকা নিয়ে যাবে এটা আমরা বুঝা গেছি, এতে আর সন্দেহ নাই। তা না হলে একটা মানুষকে এই এই দেখা যায় এই বিএসসির চেয়ারম্যানকে কেউ চায় না, সবাই আন্দোলন করতেছে, পদত্যাগ চায়, সে ওখানেই থাকবে। আবার এখন গেছে পনেরো দিনের ছুটিতে। তো এগুলো কি বলবেন, মার্কেট যাহার নামে যাক, এদের কিছু আসে যায় না। এরা এদের কি দায়িত্ব, এরা মাস গেলে বেতন পায় ওই তো। আর আমরা তো মাস গেলে মানে শেয়ার বেচতে পারি না, আমাদের মাস গেলে আমরা শেয়ার সেল দিতে পারি না। ওই শেয়ার নিয়ে বসে থাকলে আগে শেয়ার দিকে তাকায় থাকি, তাকায় থাকলে লাভ হইব কি? এই যে রবিবার, সোমবার, মঙ্গলবার তিন দিনে একটা শেয়ার ধরেন বাড়ছে তিরিশ চল্লিশ পয়সা, আজকে কমছে আশি পয়সা। এই হলো শেয়ার বাজার। আমি আগে তো মানুষকে এই মার্কেটে আনতাম বিনিয়োগ, আমি অনেক বিনিয়োগকারী আমার মাধ্যমে এই শেয়ার মার্কেটে আসছে, বিনিয়োগ করছে। এখন আমি নিষেধ করি, এদেরকে বলি যে ভাই আসা দরকার নাই। এখন নতুন যারা আসতে চায় আমি এদেরকে বলি খবরদার, এখানে আইসা পরে আমার মানে গালাগালি করবেন যে প্রিন্স ভাই আপনার কথা আইসা শেষ হইলাম। এখন আমি কেউ আসতে দিই না। আমার কাছে যখন বলে যে প্রিন্স ভাই আমি বিনিয়োগ করব, আমারে একটু উপায় বলে দেন, আমি কি খবরদার, এবার আমারে গালাগালি করবা পরে এটা এইভাবে বলে দিই। তো এই মার্কেটে আমাদেরকে শুধুই কষ্ট দিয়েছে, বিনিময়ে কিছুই দিতে পারে না। এখন যারা মার্কেট পরিচালনা করেন আপনারা আমাদেরকে কিছুই দিতে পারেন না কষ্ট ছাড়া। এই বরদোয়া নিয়ে আপনার কবরে যাবেন, এটাই আমরা বিশ্বাস করি। এর বিচার একদিন আল্লাহ পাক আপনাদেরকে করবে। যারা এই মার্কেটের সাথে দুর্নীতি করেছে আগেও তাদের বিচারও করবে, আর আপনারা এখন যারা করতেছেন আপনাদের বিচারও করবে, এটাই আমরা বিশ্বাস রাখি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।